সাধু হাত ধরে নাও এই আধ আধু সাদু চোখ ধরে আমায় কিছু নাই বা দিলে এই আমায় কিছু নাইবা দিলেন

সাধু হাত ধরে না এই আধ আধু সাদু চোখ ধরে এই আমায় কিছু নাইবাদ এই আমায় কিছু নাইবাদ তোমাকে ভালোবেসে শকুন নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই শুধু তোমাকে ভালোবেসে